হর হর মহাদেব। এখন আমরা অমৃত স্নানের জন্য মোটামুটি সঙ্গম ঘাটের কাছে চলে এসেছি। এখন সামনে যেটা দেখছো এটা হচ্ছে অষ্টম দ্বার। তো আর একটুখানি পরে গেলেই আর খানিকটা গেলেই মোটামুটি সঙ্গমের কাছে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। প্রচুর সনাতনীর যে ভক্তবৃন্দরা রয়েছে সবাই পুণ্য লাভের অর্জন করার জন্য ত্রিবেণী সঙ্গমে স্নান করতে যাচ্ছে, অমৃত স্নান করতে। তো আমরাও সেইখানে যাচ্ছি অমৃত স্নান করতে। তো একটু তাড়াতাড়ি চলে এসছি। যারা মনে করেন স্নান করলেই হয়তো পুণ্য অর্জন হবে, কিন্তু স্নান করলেই পুরোপুরি পুণ্য অর্জন হয় না। নিজের মনটাকেও স্বচ্ছ রাখতে হবে। মনে যে পাপ আছে সেইগুলো সংকল্প করে বের করতে হবে। স্নান করার পরে সংকল্প করতে হবে আমরা যেন কোনো আর এই সব যে পাপজনিত কাজ না করি, তবেই পুরো পুণ্য লাভ হবে। কারণ সন্ন্যাসীরা কারোর ক্ষতি চায় না, সেই মনোবল নিয়েই তারা সবসময় ভগবানের নাম করেন। তারা এই পুণ্য সবাইকে তারা দান করতে আসে। আমরা হয়তো পুণ্য অর্জন করতে আসি, কিন্তু ওরা পুণ্য দান করতে আসে। যাই হোক যাই হোক এখন নন্দী দুয়ার পেরিয়েছি, চলে এসেছি একদম সঙ্গমের ঘাটের কাছে। আমরা এখানে স্নান করে এবং প্রচুর নাগা সাধুরা এসে তাদেরকেও দর্শন করব। আপনারাও দর্শন করুন, আশা করি ভালো লাগবে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে যে আখড়া আছে, যে তেরোটা আখড়া, প্রচুর পরিমাণে বিড়ার পর বিড়া তাঁবু টানিয়ে হাঁটার খাওয়ার সুন্দর ব্যবস্থা করেছে। আর বাঁদিক দিয়ে সমস্ত যারা ওই পারে আছে, যারা যে আখড়া ওই পারে আছে সেই আখড়ার যারা ঋষিরা নাগা সাধুরা সবাই অমৃত স্নানের জন্য অমৃত স্নানের জন্য সবাই ঘাটের দিকে রওনা দিচ্ছে, যেই দিকে ত্রিসঙ্গম অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতী মিলন হয়েছে।
দর্শন করে নিন সেই সব নাগা সাধুরা এবং মহারাজজিদের। সবাই কেউ হাতির পিছনে, হাতির পিঠে, কেউ ঘোড়ায় সবাই যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে যারা শিষ্য আছে এবং প্রচুর ভক্তবৃন্দ আছে, সবাই তাদের পিছন পিছন সব যাচ্ছে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। দর্শন করে নিন যেসব মহাপুরুষ নাগা সাধুদের, তাদেরকে যতটা পারবো তাদের ভিডিও বন্দি করার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রচুর সনাতনী ভক্তবৃন্দরা সবাই এসছে স্নান করতে। তো আমরাও স্নান করতে চলেছি, দর্শন করে নিন। আর একদম স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু হয়তো মিস হয়ে যেতে পারে। সবাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
एक मोबाइल गिर गया है। राजेंद्र प्रसाद गुरियारी वाले एक नंबर टावर पर आया है, फोन पे संपर्क कर लीजिए। मनोज झा बाघवा सूचना केंद्र पर चले आओ। मनोज झा बाघवा।
देखा एकदम ऊपर खड़ा है, ऊपर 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 देखा, जहाँ बाबा के भीड़ खूब जात बा, खूब भीड़ जात बा। ऊपर देखे बासे खड़ा भाई, कैमरा के जस्ट नीचे है। गेट नंबर एक पे अनाउंस करवाओ जात है, देखा था कि ना कहूँ।
আমরাও এখন ঘাটে যাচ্ছি স্নান করতে, Amrita Sanan করতে। এরা সবাই ভিজছে আর আমরা সবাই যাচ্ছি, যেহেতু ঘাটের অবস্থা এখন মারাত্মক ভিড়, মারাত্মক, একটা পা ফেলার জায়গা নেই, তিল ফেলারও মনে হয় জায়গা একটু নেই, যে পাটা মানে পুরো ফেলতে পারছি না, এত ভিড়। কোনো রকমে দিয়ে মানে স্নান করার জন্য যাচ্ছি, চেষ্টা করছি। যাই হোক, দেখা যাক। আর পাশে সামনে এত প্রচুর মানুষ সমাগম হয়েছে এই কুম্ভ মেলার Amrita Sanan করতে। আমরাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। চলো তোমাদেরও দর্শন করাচ্ছি। এই নাগা সাধুরা যে স্নান করছে, মানুষ যে ভক্তবৃন্দরা স্নান করছে সবাই। হর হর মহাদেব।
শেষমেশ অনেক চেষ্টা করে, অনেক খেলা ঠাট্টাটি করে শেষ পর্যন্ত আমরা গঙ্গায় স্নান করতে চলে এসেছি। প্রথমে এরা দুজন স্নান করবে, তারপরে আমি স্নান করব।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে। বাবা, এতগুলো বোতল বাস্তর হাতে দুটো দিয়ে দিতে লাগবে। চ চ চ চ, পুরো ডব, পুরো ডব, পুরো ডব। তিনবার হলো, চার তিনবারই।
শেষমেশ আমার স্নানও হয়ে গেল। হর হর দণ্ডে হর হর মহাদেব।
হয়ে গেল, বন্ধ কর।
তো অনেক ইয়ের পরে আমরা স্নান করে ফেললাম। তো এই ফোনের ওপরে রুমালটা চলে এসছে, তার জন্য ক্ষমা করবেন, কারণ রুমালটা দিয়ে ফোনটা ঢাকা ছিল যেহেতু, যাতে জল যাতে না ছিটতে আছে তার জন্য। চারদিকে এরকম প্রচুর ভক্তবৃন্দ পুণ্যার্থের জন্য স্নান করতে এসে এই ত্রিবেণী সঙ্গমে। আমাদেরও স্নান হয়ে এলো, এবার আমরা যাব, আবার চারজন আসবে স্নান করতে।
এ ফুল নিয়ে কি করবি? ধর না রে ভাই, যা করবি যা তুই কর না। হয়েছে?
এত যে হেলিকপ্টার আছে, এই হেলিকপ্টারটাতে ফুল ফেলবে যাচ্ছে। আরও অনেক ক্লিপ আছে, সে একসঙ্গে সব ছাড়ছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, এটা ভুলবেন না।